আসসালামু আলাইকুম। বিরাট কোহলিদের ব্যাটে বলে পাত্তাই পেল না ডিফেন্ডিং চ্যাম্পিয়ন পাকিস্তান। নিউজিল্যান্ডের সাথে ঘরের মাঠে হেরে বিপদে পড়ে যায় পাকিস্তান। সেই দেখুন পরপর দুটো ম্যাচ হেরে তারা এখন চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে একেবারে ছিটকে যাওয়ার মতন ভাই। বিরাট কোহলি ভাই অসাধারণ ব্যাটিং করছে, তিনি ভাই তার কেরিয়ারে চোদ্দ হাজার রান পূরণ করছে। তারপর দেখুন তিনি ভাই কালকে সেঞ্চুরি করছেন ভাই পাকিস্তানের বিপক্ষে ভাই। তারপর দেখুন হার্দিক পান্ডিয়া দারুণ বল করছে, আবার কুলদীপ যাদব ভাই তিন উইকেট পেয়ে যাবে। অক্ষর প্যাটেলের ভাই রান আউটটা আমার কাছে অনেকটাই ভালো লাগছে। হার্দিক পান্ডিয়ার বলে যখন বাবর আজম আউট হয়ে যায়, ঠিক তার এক মিনিট পরেই ইমামুল হক রান আউট হয়ে যাবে ভাই। ইমামুল হকের ভাই ওই ভাই রান আউটটা নেওয়ার কোনো দরকার ছিল না ভাই। অক্ষর প্যাটেলের ভাই হাতে ভাই বলটা ভাই তিনি ভাই দেখছেন ভাই, তারপর তিনি দৌড় দিয়েছেন ভাই। দিন শেষে ভাই পাকিস্তান ম্যাচটা হেরে গেল ভাই ইন্ডিয়ার কাছ থেকে ভাই। মোহাম্মদ রিজওয়ান দারুণ ব্যাটিং করছে, তারপর দেখুন সাকিলও ভাই দারুণ ব্যাটিং করছে। আবার দেখুন খুশদিল শাহ তিনি ভাই শেষ দিকে নেমে ভাই দারুণ শুরু করছিল ভাই। তারপর দেখুন শাহিন শাহ আফ্রিদি দারুণ বল করছে ভাই। রিজওয়ান দেখুন তার দল যখন খারাপ ছিল তিনি দেখুন ড্রেসিং রুমে বসে তাসবিহ টিপস দেখুন ভাই। এটা একটা ভাই মুসলিম দেশের খেলা ভাই। আমি ভাই পাকিস্তান ক্রিকেটে সবসময় ভালোবাসি ভাই। পাকিস্তান ক্রিকেট দল তারা এখন পরপর দুইটা ম্যাচ হেরে তারা এখন একেবারে বিপদে পড়ে গেছে। তারা দেখুন চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে একেবারে ছিটকে যাওয়ার মতোই চলে গিয়েছে ভাই। তোমাদের জন্য শুভকামনা রইল, তোমরা তোমরা যদি আবার যদি কাম ব্যাক করতে পারো নেক্সট ম্যাচে।